আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি একজন মালয়েশিয়ান প্রবাসী। আমি মূলত অনেকদিন যাবৎ মালয়েশিয়ায় থাকি। সবাই বলতেছেন দেশ স্বাধীন হয়ে গেছে, দেশ স্বাধীন হয়ে গেছে। দেশ স্বাধীন ভাই কি করে হলো ভাই? আমি মূলত আমার ফ্যামিলিতে আমি একলাই ছেলে, আমার কোনো ভাই নাই বা আমার কোনো পুরুষ নাই আমার ফ্যামিলিতে। আমার ফ্যামিলি রাজনীতি কোনো ফ্যামিলি না, রাজনীতি ফ্যামিলি আমার ফ্যামিলি না। আমরা ফ্যামিলি রাজনীতি পছন্দ করি না, সাধারণ পাবলিক হিসেবে চলাফেরা করি। মূলত যখন ছাত্ররা আন্দোলন করে ওদের অধিকার নিয়ে, আমি আমাদের জায়গা থেকে আমরা প্রবাসীরা প্রত্যেকটা প্রবাসী তাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। 1 কোটি 20 লক্ষ লোক মালয়েশিয়া দেশের বাইরে থাকে প্রবাসী, প্রত্যেকটা লোকে আপ্রাণ চেষ্টা করে ছাত্ররা ছাত্রদের অধিকার ফিরে পাক। তারপর যেমন আমি আমার জায়গা থেকে আমরা আমাদের ক্যাম্পের লোক 200 লোক থাকে, কেউ ব্যাংকে টাকা ছাড়ে নাই। অর্থাৎ আমরা গতকাল আমার বাড়িতে হামলা দেওয়া হয়েছে। কেন ভাই? আমি কখনো কোনো রাজনীতির সাথে জড়িত না, আমি কখনো কোনো উচ্ছৃঙ্খল কাজের সাথে জড়িত না। কেন আজকে কোথায় গেল স্বাধীন দেশ? সবাই বলেন স্বাধীন স্বাধীন, কোথায় গেল স্বাধীন? কোথায় গেল স্বাধীন? আমি একজন প্রবাসী। আমরা মূলত চাই দেশটা ভালো চলুক, দেশটা ভালো থাকুক, আমার ফ্যামিলি ভালো থাকুক। আমরা দেশ থেকে আমরা আপনারা ভালো করে জানেন, বাংলাদেশ এগানোর পেছনে সবচেয়ে বেশি বেশি অবদান রাখে প্রবাসীরা, সবচেয়ে বেশি অবদান রাখে প্রবাসীরা। তার বিনিময়ে তারা কিচ্ছু চায় না, চায় তাদের ফ্যামিলি ভালো থাকুক, দেশ ভালো চলুক। কিন্তু বিনিময়ে তারা কিচ্ছু চায় না বা কিচ্ছু পায়ও না। আমাদের ফ্যামিলিতে একটু সিকিউরিটি নাই। কেন ভাই? গতকালকে আমার বাড়িতে ভাঙচুর করে টাকা পয়সা সোনা গয়না সব লয়ে গেছে আমার এলাকার কিছু দুষ্কৃতী লোকেরা। তারা যখন আওয়ামী লীগ থাকতো আওয়ামী লীগের পিছনে ঘুরতো, এখন বিএনপির পিছনে ঘুরে। আসলে কি ওরা কোনো দলীয় না। এখন বিএনপি নাম ভাঙিয়ে দৈনিক লুটপাট, রাহাজানি, চুরি, ছিনতাই করে চলছে। এগুলো কি দেখার মতো কেউ নেই? এখন কি এক কথায় বলা যায় সে যেই লাউ সে কদু? এখন কি শাসন করার মতো কেউ নেই? দেশ কি এভাবে চলবে? এবং আমার ফ্যামিলিতে রাজনীতি ফ্যামিলি না, তো আমার বাড়িতে লুট করার একটাই কারণ যে তাদের উদ্দেশ্য সেটা লুট করবে, টাকা নিবে, যা নিবে তাই ওরা চলবে, ঠিক আছে। আমার ফ্যামিলিতে আগের দিন 50,000 টাকা চাইছে, দাবি করছে 50,000 টাকা দে, নাহলে তো তোর বাড়ি ভেঙে গেলাম। না দেওয়াতে বাড়িতে লুট কইরা ভাঙচুর কইরা সব সব করে দিয়েছে। তো এইগুলো ভাই আমরা কি এমনি বাঁচবো? আমাদেরকে দেখার মতো কেউ নেই। যারা করছে তাদের ভিডিও বা তাদের পিক আমার কাছে আছে। আপনারা যে ছাত্ররা দেশে আন্দোলন করছে, ঢাকা শহরে আন্দোলন করছে অধিকারের জন্য, আমরা ফুল সাপোর্ট তাদেরকে দিচ্ছি। এবং যারা আন্দোলন করার সময় ওদের খাবারের জন্য যেন না খেতে কষ্ট না পেতে হয়, আমরা এখান থেকে ওদেরকে টাকা দিচ্ছি।
ওই ছাত্র সমাজ, ওই ওদের স্বার্থ উদ্ধার হয়ে গেছে, ওরা শেষ। আসলে আমরা প্রবাসীরা কারো প্রিয়জন হতে পারি না, শুধুমাত্র প্রয়োজন, ওদের প্রয়োজনে আমাদের ডাকে, শুধুই আমরা প্রয়োজন, কখনো কারো প্রিয়জন হতে পারি না। এটাই আমাদের সমস্যাটা কেউ দেখে না, ওদের সমস্যা সবাই দেখে। এটাই আমি প্রবাসের কাছে, আমার দেশের কাছে, আমার দেশের মানুষের কাছে আমার এই একটাই রিকোয়েস্ট বা আমার একটাই অভিযোগ রইল, এই সদুত্তর আমি চাই, সদুত্তর আমি চাই প্রত্যেকটা মানুষের কাছে। যদি মনে করেন, যদি এটার বিচার আমি না পাই, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা দেশকে, প্রত্যেকটা দলকে সারা জীবন ঘৃণার চোখে দেখতে হইব। বা আমার ফ্যামিলিকে কেউ, আমার ফ্যামিলি বা আমার কিছু হয়ে গেলে এই জন্য দায়ী আমার দেশ, আমার দেশের মানুষ এবং কি এই দল। এই এখন আমরা, এখন আমার ভাই ছেড়ে আমার ফ্যামিলি বাইরে থাকতে হয় কেন ভাই? কেন? ওরা কি, ওরা তো কোনো দলও করে না। আজকে বিএনপি, কালকে আওয়ামী লীগ, পরের দিন বিএনপি, কেন ভাই? ওদেরকে বিচার করার মতো কেউ নেই, ওদের শাসন করার মতন কেউ নেই। এটাই আমার দেশের মানুষের কাছে, আমার দেশের মানুষের কাছে, আমার প্রত্যেকটা বিবেকের কাছে আমি প্রশ্ন ধরলাম যে আমার বিচার কি হবে কি না। যদি বিচার না হয়, সারা জীবন দেশের প্রত্যেকটা মানুষকে, দেশটাকে ঘৃণার চোখে দেখে যাব। তো এইটাই আমরা যে দেশ প্রত্যেকটা আমরা জান জীবন দিয়ে আমরা দেশকে ভালোবাসি, দেশকে আগানোর জন্য এতটুকু অগ্রাধিকার আমরা রাখি, বিনিময়ে আমরা কি পাই? কিচ্ছু পাই না। আমার ফ্যামিলিটা স্যাক্রিফাইস, ফ্যামিলিটা সিকিউরিটি পাবে, তাও নাই। আমার ফ্যামিলিটাকে একটু স্যাক্রিফাইস দিব, তাও নাই। তো ভাই, এগুলো তো এমনি দেশ চলবে না। তা আমরা নিজে সকালে কাজে যাই, 17 ঘন্টা 16 ঘন্টা কাজ করে দেশকে বাঁচানোর জন্য দেশে টাকা পাঠাই দৈনিক। যদি শুনি, কাজ থেকে আসি শুনি বাসায় মানুষ সমস্যাতে আছে, বিপদে আছে, তা কেমন লাগে একটা প্রবাসী? আপনারা যারা প্রবাসী আছেন তারা বুঝতেছেন কেমন লাগে। দেশের মানুষ হয়তো বুঝতে পারে, নাও বুঝতে পারে। আমি এটা সঠিক বিচার চাই, প্রত্যেকটা মানুষের কাছে বিচার চাই, প্রত্যেকটা মানুষের কাছে এটার আমি সদুত্তর চাই।